এসেছি। তো এটা হচ্ছে আমরা গেছিলাম একটা বার্থডে পার্টিতে, আমার মা, বাবা, আমি, ভাই, আমরা সবাই মিলিয়ে গেছি। এটা হচ্ছে আমার মা আর বাবা, ঠিক আছে। এবার এই যে বার্থডে গার্ল হচ্ছে এই সোনু, আর এর পাশে যে মেয়েটি দাঁড়ানো এটা হচ্ছে আমার মেয়ে সমর্পিতা। এই যে মা, বাবা, আমি এবং আমাদের এই যে তিনজনকে দেখছো, মিন্টি আমার মেয়ে আর সোনু, আর এটা আমার ভাই আর আমার মেয়ে, সবাই মিলে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। যেটা হয় কোথাও যাবো ছবি তুলবো না হয়, এটা আমি আর আমার মেয়ে, ঠিক আছে। এবার চলো বার্থডেতে গেলে যা হয় বাচ্চাদের সব পার্টি, বার্থডে পার্টি মানেই তো বাচ্চা কাচ্চা নিয়ে, সেক্ষেত্রে এই যে সবাই মিলে বসে এরা ছবি তুলছে, মজা করছে। এবার আমি কি করব, আমিও সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের ছবি তোলাগুলো এনজয় করছি। কখনো কখনো আবার এদেরকেও একটু ছবি তুলে দিচ্ছি। আমার মেয়ে তো মুখ নড়িয়ে চড়িয়ে বলছে এদিক করো ওদিক করো, এদিকে একটা ছবি তোলো ওদিকে একটা ছবি তোলো, এই করতে করতে বেশ অনেকক্ষণ ধরেই চলছে। এবার দুজনকে মিলিয়ে একটা ছবি তুলে দিলাম। এবার এখানে যে কেক বানিয়েছিল ম্যাডাম এই কেকটা রেডি করে দিচ্ছে, মানে কেকটাও নিয়ে এসেছিলো, ওনাকে দিয়ে কাস্টমাইজ করা হয়েছিল। এবং এরপরে আমি বার্থডে গার্লের সাথে একটা ছবি তুলেই নিলাম। আর এটা হচ্ছে বার্থডে গার্লের মা, মানে সম্পর্কে আমার বৌদি হয়, ঠিক আছে, সৌমি বৌদি। এই যে এরা সবাই মিলে আবার দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য, থেকে থেকে যাওয়া হয়। এরপরে শুরু হচ্ছে কেক কাটার জন্য আয়োজন। এবার সব বাচ্চারা রেডি হয়ে আছে, কখন কেক খাবো কখন কেক খাবো, এই করছে, করতে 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 ওয়েট করে করে তো পারছে না, একজন তো সাইড থেকে নিয়ে প্রায় খাবে খাবে শুরু করেই দিচ্ছে। আর সবারই বেশ প্রায় কেকের দিকেই নজর, কখন ভাবছে কেকটা কাটা হবে, এই নিয়েই চলছে। তার চারদিকে সব রেডি করছে। তারপরে এই বাচ্চাটার যে মানে দাদা বৌদি দুজন মিলে ওরাও আসছে একসাথে, সব ওরা কেক কাটা হবে। আর আমি বেশ ফটোর পর ফটো নিয়েই যাচ্ছি একটার পর একটা। এরপর শুরু হতে চললো কেক কাটা। এরপর জাস্ট এই যে দাদা বৌদি চলে এসেছে, বাচ্চাদেরকে এবার রেডি করে ঠিকঠাক করে দাঁড়া করানো হচ্ছে, ঠিক আছে। এবার এই দেখো এইদিকের একটা বাচ্চা খেতে শুরুও করে দিয়েছে কেক নিয়ে, এদিকে কাটা হয়নি কিন্তু কেক খাওয়া ওদের শুরু হয়ে গেছে, নিজের মনে করে নিয়ে খেতে শুরু করে দিয়েছে কেক নিয়ে। কি করার আছে, বাচ্চারও বকাও যাবে না, দাদাও হাসছে, বৌদিও সাইড থেকে হাসছে আর ছবি তুলছে। এই চলছে হচ্ছে এদের এই কেক কাটা পর্ব। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে নিচে, মানে এটা আমার মেয়েও যেরকম মামা বাড়ি যায়, ও মামা বাড়িতে আসে, ছোট্ট পরি। এই যে এবার কেক কাটার ভিডিওটা চলে এসেছে তোমাদের সামনে। কেক কাটবে বলে ক্যান্ডেল ফ্যান্ডেল দিয়ে সব রেডি করে এবার কেক কাটা শুরু হচ্ছে। তার জন্য সব এজ করা চলছে, যে ফু দিচ্ছে, ও তো কতক্ষণে ফু দেবে। আর আমার মেয়ে কানে কানে এসে যেন কি একটা বলছে, কেক কাটো কেক কাটো, তাড়াতাড়ি করে কেক খাওয়া হবে, কত মজা হবে। এসব নিয়ে খুবই ভালো করে এনজয় করা হচ্ছিল। এই দেখো, ঠিক আছে, হয়ে গেল ব্যাস কেক কাটা। এইবার কেকটা কতক্ষণে কাটবে, সবাই তো কি সুন্দর বাচ্চা হয়, বাচ্চা হ্যাপি বার্থডে টু you বলতে বলতে এনজয় করছে। তার সাথে একটা সাইডে মিউজিক চলছিল। এবার ও কেক কাটা শুরু করছে, ক্যামেরাম্যান বলছে এইভাবে দাঁড়াও ওইভাবে দাঁড়াও, ও তো বিরক্ত প্রকাশ করছে। অবশ্য বাচ্চাটা খুব ছবি তুলতে ভালোবাসে ও, সেক্ষেত্রে একটু বেটার হয়েছে, কারণ অনেক বাচ্চাকে দেখবে খুব বিরক্ত প্রকাশ করে, ওর মধ্যে সেরকম খুব একটা বেশি নেই। ও বলছে ও দাঁড়িয়ে যাচ্ছে, এই সবাই মিলে কেক কাটছে। আর আমার মেয়ে দেখো হাত লাগিয়ে দিল কেক কাটার জন্য, কিন্তু নিজের জন্মদিন হলে ও একাই কাটবে, কারোর সাথে শেয়ার করে কাটবে না। এই নিয়ে একটা আমার বাড়িতে প্রত্যেকবারের মতো ঝামেলা। আর গত দু বছর ধরে তো আমি ওর বার্থডেতে বাড়িই থাকি না, কারণ আমরাও বেরিয়ে যাই।
ঘুরতে কোথাও না কোথাও, কারণ ওই একটা পারপাসে একটু ঘোরাও হয়ে যায়। আর নাহলে তো চট করে কোথাও বেরোনো হয় না, এই পড়াশুনো সব কাজের মাঝখানে এত কিছু প্রেশার, এত কিছু প্রেশার চলতে থাকে বলে, ঠিক আছে।
এই করতে করতে আমাদের এই বার্থডে পার্টি প্রায় শেষের পর্যায়ে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার। এই এখন এইসব কেক কাটা, এইসব এইসব চলছে, এইসব থেকেই এখন এরপরে আমরা।
এই করতে করতে প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। আবার নতুন।